Post অফিসে সেভিং অ্যাকাউন্ট থাকলে টাকা তুলতে পারবেন না, এই নিয়ম কিন্তু মানতে হবে। কী নিয়ম জারি করেছে, ঠিক আছে, সব কিছু এই ভিডিওতে বলবো। এই নিয়মটা না মানলে কেউ কিন্তু পোস্ট office থেকে টাকা তুলতে পারবে না, ঠিক আছে। সব কিছু এই ভিডিওতে ধীরে ধীরে আলোচনা করবো, সেই জন্য ভিডিওটা কিন্তু কন্টিনিউ দেখতে হবে, ঠিক আছে। যাদের পোস্ট অফিসে অ্যাকাউন্ট নেই তারাও কিন্তু এই ভিডিওটা দেখবে, কেননা পরবর্তীতে ওই সব ব্যাংকেও কিন্তু এই নিয়মটা জারি হতে পারে, ঠিক আছে। পোস্ট অফিস সেভিং অ্যাকাউন্টের নতুন নিয়ম, পোস্ট অফিস সেভিং অ্যাকাউন্টের নতুন পুরনো সমস্ত গ্রাহকদের এই নিয়মটা কিন্তু মানতে হবে, ঠিক আছে। আর হ্যাঁ, একটা কিন্তু অনুরোধ করবো, অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। আমি কিন্তু প্রতিনিয়ত এরকম আপডেট কিন্তু নিয়ে এসে থাকি, ঠিক আছে। এটা কিন্তু অনুরোধ করবো, অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রেখে দেবে। ভারতীয় ডাক বিভাগের তরফে পোস্ট অফিস সেভিং অ্যাকাউন্টে নতুন নিয়ম জারি করা হয়েছে, ঠিক আছে। পোস্ট অফিসের বিভিন্ন সুবিধাজনক স্কিম সম্পর্কে আমরা সকলেই জানি, যেগুলোতে বিনিয়োগ করলে সহজে কিন্তু অনেক সুদ পাওয়া যায়, ঠিক আছে। পোস্ট অফিসে টাকা রাখলে একদিকে যেমন বেশি সুদ মেলে, অন্যদিকে কেন্দ্রীয় সরকারের নিরাপত্তাও কিন্তু পাওয়া যায়, অর্থাৎ বেশি সুদও তার সাথে টাকা মার যাওয়ার কিন্তু ভয় থাকে না, ঠিক আছে। তাই অনেকেই ব্যাংকের তুলনায় পোস্ট অফিসে বিনিয়োগ করতে বেশি পছন্দ করে, আর সেই জন্যই পোস্ট অফিসে অ্যাকাউন্ট রয়েছে এমন মানুষের সংখ্যা কিন্তু কম, ঠিক আছে। বেশিরভাগ মানুষই কিন্তু পোস্ট অফিসে কিন্তু সেভিং অ্যাকাউন্ট করে থাকে, ঠিক আছে। তারপর দেখতে পাচ্ছ এখানে কি বলা হয়েছে, post office rules for all customer, সমস্ত কাস্টমারের জন্য কি রুলস বার করছে সেটা এবার আলোচনা করে নেব। অর্থাৎ বছরের শুরুতেই তাই পোস্ট office গ্রাহকদের জন্য এবার একটি বিরাট সুখ ঘোষণা। ভারতীয় ডাক বিভাগ মে মাস থেকে তার বেশি কিছু নিয়মের পরিবর্তন এনেছে। আগের চেয়ে আরও বেশি কড়াকড়ি মানতে হবে এখন পোস্ট অফিসে যে কোনো ধরনের অ্যাকাউন্ট থাকলে, ঠিক আছে। না হলে পড়তে হবে সন্দেহের তালিকায়। কি কি নতুন নিয়ম এসেছে দেখে নিয়ে সাবধান হয়ে যান। আর এই নিয়ম সকল গ্রাহকদের কিন্তু জন্য প্রযোজ্য, ঠিক আছে। এটা কিন্তু ওই মানতেই হবে, না মানলে কিন্তু পরবর্তীতে সমস্যা হতে পারে, ঠিক আছে। এই পরবর্তীতে যেন সমস্যার মুখে না পড়তে হয় সেই জন্য আগে থেকে জেনে রাখা ভালো, ঠিক আছে। পোস্ট office গ্রাহকদের জন্য নতুন নিয়ম, নিয়মটা কী রয়েছে সেটা একটু দেখে নেবো। এই যে দেখে নাও, নতুন এই নিয়ম চালুর ফলে পোস্ট অফিসের যে কোনো স্কিমে বিনিয়োগ করতে গেলে প্যান কার্ড বাধ্যতামূলক, ঠিক আছে, দেখানো কিন্তু বাধ্যতামূলক, প্যান কার্ড কিন্তু থাকতেই হবে, ঠিক আছে। কিন্তু এখন সেই নিয়মে আরও একটি সংশোধন করছে ডাক বিভাগ। কোনো গ্রাহক বিনিয়োগের সময় প্যান কার্ডের নথি জমা দিলে সেই নথিকে আয়কর দপ্তর, ঠিক আছে, মানে ইনকাম ট্যাক্স মারফত ক্রেস করে চেক করা হবে, এই কথা জানিয়ে ভারতীয় ডাক বিভাগ। গ্রাহকের আধার কার্ড এবং কি প্যান কার্ডের তথ্য একই রকম কিনা তা যাচাই করে দেখবে আয়কর দপ্তর, ঠিক আছে। এটাই কিন্তু নতুন নিয়ম জারি করা হয়েছে। Post office saving account PAN card link online, ঠিক আছে। পোস্ট অফিসে কীভাবে সেভিং অ্যাকাউন্টের সাথে প্যান কার্ডটা অনলাইনে লিঙ্ক করবে সেটা একটু দেখে নাও। এটা কিন্তু লিঙ্ক করতে হবে, এটা কিন্তু বাধ্যতামূলক, নইলে কিন্তু পরবর্তীতে অনেক সমস্যা হতে পারে, ঠিক আছে। সন্দেহজনক লেনদেন বা বেশি অংশের টাকা লেনদেন হলেই প্যান কার্ড ও আধার কার্ড মিলিয়ে দেখতে পারেন আধিকারিকরা। যদি দেখা যায় তথ্যের মিল আছে তবেই তিনি তার ইচ্ছামতো টাকা কিন্তু তুলতে পারবে বা বিনিয়োগ করতে পারবে, ঠিক আছে, অন্যথায় নয়।
উল্লেখ্য, পয়লা বৈশাখে 2023 থেকে প্যান কার্ড যাচাই বা লিঙ্কের এই নিয়মটি জারি করেছে ডাক। কথা ছিল 30শে এপ্রিল 2024 তা বন্ধ করা হবে, ঠিক আছে। কিন্তু বর্তমানে সঞ্চয় প্রকল্প যেমন PF, NSC ইত্যাদিতে বিনিয়োগ বাড়ায় এই নিয়মকে আরও বেশি দিন কিন্তু বজায় রাখতে চায়, রাখার কিন্তু সিদ্ধান্ত নিয়েছে ডাক বিভাগ। মে তারিখে বিজ্ঞপ্তি জারি করে এই বিষয়টি পরিষ্কার করেছেন তারা, ঠিক আছে, বোঝা গেল। আর যদি কোনো না বুঝতে যদি অসুবিধা আমাকে অবশ্যই কমেন্ট করে বলবে কি বোঝা যায়নি, আমি কিন্তু কমেন্টে বলে দেবো, ঠিক আছে। তারপর কি বলা আছে দেখে নাও, পোস্ট অফিসে বেশি টাকা লেনদেন নিষেধাজ্ঞা, ঠিক আছে। পোস্ট অফিসের নতুন নিয়ম অনুযায়ী একজন গ্রাহকের নামে টাকার অঙ্ক যদি নির্দিষ্ট সীমা ছাড়িয়ে যায় তাহলে তা সন্দেহজনক চোখে পড়বে ডাক বিভাগের, ঠিক আছে। যার কারণে এই ব্যক্তির জরিমানা এমনকি আইনি সাজাও হতে পারে। দপ্তর জানিয়েছে, হঠাৎ কোনো ব্যক্তির অ্যাকাউন্টে ব্যালেন্স যদি 50,000 টাকার বেশি হয়ে যায় তা সন্দেহজনক। এছাড়াও এক বছরে কারও যদি ক্রেডিট লিমিট 1 লক্ষ টাকা যদি ছাড়িয়ে যায় সেটাও কিন্তু সাধারণ নয় একেবারেই। এক্ষেত্রে সেই ব্যক্তির প্যান কার্ড যাচাই করা আবশ্যক। তবে আয়ের উৎস বা আয়কর দপ্তরের নিয়ম মেনে যত খুশি টাকা লেনদেন করতে পারবেন, এই বিষয়ে কোনো কিন্তু নিষেধাজ্ঞা নেই, ঠিক আছে। তারপর কি বলা হয়েছে দেখে নাও, পোস্ট অফিসে বেশি টাকা তুললে সমস্যা, ঠিক আছে। পোস্ট অফিসে যদি বেশি টাকা তুলে তাও কিন্তু সমস্যা হবে, সেই বিষয়ে কী এখানে আলোচনা করা আছে সেটা একটু দেখে নেব। বর্তমানে পোস্ট অফিসে যে নিয়ম করেছে তাতে একজন ব্যক্তি কি যদি তার অ্যাকাউন্ট থেকে বেশি টাকা তোলেন তিনি সমস্যায় পড়বেন। যেমন কেউ যদি এক মাসে 10,000 টাকার বেশি অর্থাৎ লেনদেন করতে তাহলে আয়করের নিয়ম মেনে চলতে হবে। টাকা তুলতে হলে প্রথমে প্যান কার্ডের নথি দেখাতে হবে, তবেই হাতে টাকা দেওয়া হবে, ঠিক আছে। তবে 10,000 টাকার কম কিন্তু তোলার ক্ষেত্রে কোনো নিষেধাজ্ঞা নেই। অর্থাৎ সহজ কথায় বলা যায় 10,000 টাকার বেশি লেনদেন হলে গ্রাহককে প্যান কার্ড দেখাতে হবে এবং প্রতি বছর আয়কর তথা ইনকাম ট্যাক্সের নিয়ম মেনে উপযুক্ত নথি জমা দিতে হবে। নিয়মিত KYC verification করাতে হবে, কোনো সন্দেহজনক লেনদেন করা যাবে না। এই বিষয়ে আরও তথ্যের জন্য অবশ্যই কিন্তু অফিসিয়াল যে ওয়েবসাইটটা রয়েছে সেটা কিন্তু দেখতে হবে, ঠিক আছে। নিকটবর্তী পোস্ট office ব্রাঞ্চে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। এছাড়া এই বিষয়ে কোনো মতামত বা প্রশ্ন থাকলে অবশ্যই নিচে কমেন্ট করে বলবেন, ঠিক আছে। আজকের ভিডিও এটুকুই ছিল, ধন্যবাদ।